পাঁচই ফেব্রুয়ারি হতে আপনার দেখা যাবে যে কয়েকটা রাশির জীবনে আপনার সূর্যের একটা প্রভাবের কারণে, শনি রাহু কেতু ট্রানজিট হওয়ার কারণে এবং আপনার এই মাঘী পূর্ণিমার একটা প্রভাব এবং কুম্ভ সংক্রান্তি ও মকর সংক্রান্তির একটা প্রভাবের কারণে আপনার দেখা যাবে এই তিনটা রাশির একটা আমূল পরিবর্তন সাধিত আপনার হবে এবং তাদের জীবনে আমূল একটা পরিবর্তনের মধ্য দিয়ে তাদের আর যে আপনার ব্যবসা বাণিজ্য, শিক্ষা, অর্থনৈতিক এবং তাদের যে সমস্যাগুলো তাও কিন্তু পরিহার হবে। কারণ আপনার শুক্র এবং শনি আপনার মানে রাহু কেতুর একটা যে ট্রানজিটের কারণে অনেক কঠিন কঠিন সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন। কারণ এই বর্তমানে মীন রাশিতে আপনার কিন্তু মানে শুক্র অবস্থান করছে এবং সেখানে কিন্তু মানে রাহু অবস্থান করছে এবং বৃহস্পতিও সেখানে কিন্তু অবস্থান করছে, যার কারণে জাতকের জীবনে একটা আমূল পরিবর্তন কিন্তু হতে চলছে এই তিনটা রাশি। কারণ আমরা যদি এই মাসেই অর্থাৎ মানে এই মাসেই আপনার দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় মাসেই তার একটা পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের ধারাটা আপনার পাঁচই ফেব্রুয়ারির পর আপনার দেখা যাবে মিথুন রাশি আপনার সহ কয়েকটা রাশির জাতকের মধ্যে আমূল পরিবর্তন সাধিত হবে। যেমন মিথুন রাশি ব্যবসা বাণিজ্য নতুন একটা চমক দেখাতে পারবে। শুধু তাই নয়, মিথুন রাশি একটা জটিল কঠিনতম সমস্যার মধ্যে ছিলেন, সেখান থেকে বের হয়ে আসবেন সহ আরও তিনটি রাশি এবং একটা যোগাযোগ সাইডে তারা একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। নতুন চাকরি বাকরি খোঁজার যে প্রচেষ্টার সাড়াও সে পাবে। তাছাড়াও নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার এবং তার যে অভিনয়ের দিকেও তার একটা দারুণ সফলতার দিকেও ধাবিত হবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি কিন্তু হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ, তারা এই মানে আপনার পাঁচই ফেব্রুয়ারির পর তাদের সাহস ও বীরত্ব দেখে তার বন্ধু বান্ধব চমকে যাবে। কারণ বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের এই ফেব্রুয়ারি মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে। কারণ আপনার মাঘী পূর্ণিমার একটা পূর্ণ আশীর্বাদ, আপনার কুম্ভ সংক্রান্তির একটা পূর্ণ আশীর্বাদ এবং এবং আপনার শুক্রাচার্যের একটা পূর্ণ আশীর্বাদ, বুধ বুধের ট্রানজিট হওয়ার একটা আশীর্বাদ, এই তিনটি রাশির উপরে কিন্তু আপনার পড়বে এবং তাদের জীবনের সাফল্যতা চরমে পৌঁছে যাবে। এবং বিশেষ করে এই যে মানে আপনার মাঘী পঞ্চমী তিথির যে একটা প্রভাব, তার শুরুটার ফলাফলটা তাও কিন্তু আপনার এই পাঁচ তারিখের পরই এর চমৎকার একটা ফল পাবেন। আপনি পরিবারে একটা কঠিন সমস্যার মধ্য দিয়ে দীর্ঘদিন ধরে অতিবাহিত হচ্ছেন, হঠাৎ আপনার সংসারে এই মানে আপনার ফা মানে মাঘী পূর্ণিমার সঙ্গে সঙ্গে আপনার ফাল্গুন পঞ্চমীতে আপনার বসন্ত পঞ্চমীর প্রভাবের কারণে আপনার সেখানে এই আপনার ঘরে উৎসব মুখরিত যে আলাপ আলোচনা তা সুন্দর মতো আপনি সমাধান করতে পারবেন। কারণ আপনার মন ভালো, কর্ম ভালো, উদ্দেশ্য ভালো, এবং যার কারণে আপনার এই বৃশ্চিক রাশি যেহেতু পরিবারের কল্যাণের কথাই চিন্তা করে এবং তার এই যে বৃশ্চিক রাশি তার কন্যা হোক, বোন হোক কিংবা আত্মীয় স্বজন হোক, তার জন্য এই যে আপনার সুপাত্র ব্যবস্থা করে দেওয়া বা পাত্রী ব্যবস্থা করে দিয়ে তাদের জীবনের একটা সুখ স্বাচ্ছন্দ্য কিংবা জাতক বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাগণ মনের মতো পাত্রপাত্রী পেয়ে তারা সত্যি আবেগ ও আবেগে গদগদ কিন্তু তারা হবে। এবং বর্তমান সময়টা আমরা যদি পঞ্জিকা বিচার করি বা কুষ্টি বিচার করি তাহলে দেখা যাবে বসন্ত ফাল্গুনে তাদের বসন্ত পঞ্চমীতে তাদের জীবনে কিন্তু আপনার কোকিল ডাকবেই এবং আপনার প্রেমের জীবনে একটা উচ্ছ্বাস তরঙ্গর মতো হাওয়া কিন্তু বয়ে যাবে এবং আপনার জীবনের কলকাকুলিতে ভরে যাবে। তার মানে বৃহস্পতির একটা মানে আপনার বৃহস্পতির পরিপূর্ণ ছোঁয়ার কারণে, চন্দ্রের প্রভাবের কারণে ঘরে যদি নতুন অতিথি আসে সেটাও স্বাভাবিক। তবে প্রেম নিয়ে বার বারন্তও কিন্তু একটু বেশিও হয়ে যেতে পারে, যার কারণে আপনি বিতর্কেও জড়াতে পারেন এবং বেশি আবেগ থেকে নিজেকে কন্ট্রোল আপনার করাটাই উচিত। তৎসঙ্গে আপনার হবে ধনু রাশি। ধনুরাশির জাতক ও জাতিকাগণের আপনার শনির একটা পূর্ণ আশীর্বাদ পাওয়ার কারণে তার কর্মস্থলে তার কিন্তু বাধা বিপত্তি দূর করে নতুন একটা অধ্যায়ের দিকে সে কিন্তু ধাবিত হবে এবং বিদেশে যাওয়ার একটা প্রচেষ্টা তার কিন্তু অগ্রগতির দিকেই ধাবিত হবে এবং উন্নতির দিকেই ধাবিত হবে। এবং আজ সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার দেখা যাবে ধনুরাশির জাতক ও জাতিকাগণের একটা সুখের হাওয়া এবং এই বসন্তের হাওয়ায় তার কিন্তু নতুন প্রেম জাগ্রত হয়েও উঠতে পারে, অর্থাৎ পুরনো কোনো প্রেম নতুন হয়েও জাগ্রত হতে পারে। অর্থাৎ আপনার স্বামী স্ত্রীর মধ্যে মত পার্থক্য আপনি দীর্ঘদিন ধরে ছিল, আবার তারা পূর্ণ মিলন যদি ঘর সংগঠিত হয় সেটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়েই এই সপ্তাহটা আপনার ধাবিত হবে। শুধু তাই নয়, আপনার প্রেমের দ্বারা আপনার দীর্ঘদিনের পুঞ্জীভূত প্রণয়ের আশা পুঞ্জীভূত কিন্তু হচ্ছে এই দক্ষিণা মানে সমীরণে বসন্তের হাওয়ায় বসন্ত পঞ্চমীতেই আপনার কিন্তু সেই সাড়াটা আপনি পাওয়ার কারণে পাঁচ তারিখের পর থেকে তার সুফলতা আপনি কিন্তু পাবেন এবং আপনার কেরিয়ারের একটা আমূল পরিবর্তনের মধ্য দিয়ে ইতিবাচক আপনার হাওয়াটা আপনার ঘরে ঢুকে যাওয়ার কারণে এনার্জি পজিটিভ পাওয়ারে আপনার সমস্ত হিউম্যান বডির একটা জাগ্রত অনুভূতি এবং গড পাওয়ারের গ্রেট পাওয়ারের অনুভূতিটা আপনি কিন্তু এই ধনুরাশির জাতক ও জাতিকাগণ পাবে। এবং নতুন আবাসভূমি, নতুন কিছু ক্রয় বিক্রয় বা গৃহে উৎসবের কারণে আপনি কিন্তু মাতোহারাও হতে পারে এই তিনটি রাশি। এবং জাতক ও জাতিকাগণের দেখা যাবে তাদের আবেগের কারণে, উৎসবের কারণে তাদের জীবনের আমূল পরিবর্তন হবে। কারণ তাদের এই মাঘ আপনার মাঘ শুক্লা আপনার মাঘ শুক্লা চতুর্থীর যে প্রভাবটা সেটাও কিন্তু এই তিনটি রাশি সেটা কিন্তু প্রবাহিত হবে এবং ভোরের সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে এবং আপনার এই পঞ্চমী তিথিতে আপনার পঞ্চমী তিথির একটা প্রভাব যে হাওয়াটা এবং আপনার মানে শঙ্খধ্বনির সঙ্গে সঙ্গে আপনার সমস্ত পাপ যেন মোচন হয়ে আপনি বিদ্যায় আসক্তি হয়ে আপনার বিদেশে গমন করা এবং আপনার বিদ্যার প্রতি তার মনোবাসনা যেন সমস্ত প্রেম যেন ধাবিত করা, জাগ্রত হওয়া, এটা কিন্তু এই আজ থেকেই সে কিন্তু অনুধাবিত আপনি করতে পারবেন সন্তানদের ক্ষেত্রে, ভাই বোনদের ক্ষেত্রে এবং আপনার নিজের ক্ষেত্রে। কারণ আপনার এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণ সূর্য দেবতার খুব আপনার প্রভাবটা পাবে এবং আজ কিন্তু এই পাঁচ তারিখ সূর্য দেবতার পূর্ণ একটা আশীর্বাদ এই তিনটি রাশির উপরে প্রভাবিত হবে, যার কারণে আপনি কঠিন ব্যাধি থেকেও আসক্তি লাভ করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।